Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক, ভালো আছি বা ভালো নেই, এর মধ্যে আমাকে চলতে হচ্ছে। আজকে একটু ব্যাংকে যেতে হবে অ্যাকাউন্ট ওপেনিং করতে, আর থানায়ও যাবো একটু ডায়েরি করতে। তো যাই হোক, আজকের সকাল সকাল গোপালের বাল্যভোগ দর্শন করে নাও। তো এরপরে আমি টিউশন পড়াতে চলে গেছিলাম, এসে আমি রান্না করে আবার গেছিলাম ব্যাংকে। তারপরে ওখান থেকে এসে দুপুরের সেবা দিয়ে আবার গেছিলাম থানায়। তো এইভাবে আজকে আমার সারাদিনটা চলেছে। তো তারপরে এসে থানা থেকে এসেছি 6টার সময়, এসে আবার টিউশন পড়াতে স্টার্ট করেছি 10টা অবধি। তো এই জন্য 10টার সময় আমি ভিডিও সাউন্ড দিতে বসলাম। তো কালকে আমাকে একজন লিখেছে যে আমি রান্না করতে করতে গীতা পাঠ করছি। তো এটা কিন্তু যে বলছে কথাটা, সে কিন্তু পুরো ভুল বলছে। ঠাকুরের নাম বা ঠাকুরের কথা বলার জন্য কোনো সময়ের প্রয়োজন হয় না। আমরা নিজেরাও জানি না আমরা কতদিন বাঁচবো। তো এই জন্য আমাদের সবসময় হরিকথা শ্রবণ করা এবং বলা উচিত, আর ভক্তি সঙ্গ করা উচিত। তো যে কথাটা বলেছে সে অবশ্যই ভক্তি ব্যাপারে হয়তো এই পথের অতটা পথিক নয়, তাই জন্য সে প্রশ্নটা করেছে। আর একটা কথা বলেছিল যে বেগুন পোড়া, হ্যাঁ বেগুন পোড়া তোমরা যদি মনে করো দেবে না, দিতে নাই পারো, যেহেতু আমাদের গুরুদেবের আজ্ঞা আছে তাই আমরা দিচ্ছি। যদি তোমাদের গুরুদেবের আজ্ঞা না থাকে তাহলে অবশ্যই তোমরা সেটাকে করবে না। সবসময় ঠাকুরের জিনিস গুরুদেবের আজ্ঞা নিয়েই করা উচিত। যার যার গুরু পরম্পরা গুরু মত আছে সেই মতেই চলা উচিত। তো ইস্কনেও কিন্তু ওরা পুঁই শাক খায়, কিন্তু আমরা কিন্তু খাই না। তা তার জন্য কি আমাদের কথা শুনে কি ইস্কনের লোকেরা কি তাদের খাবার চেঞ্জ করে দেবে? চেঞ্জ করবে না। তাদের গুরু মহারাজের আজ্ঞা আছে যে পুঁই শাক খেতে পারে, তাই জন্যই কিন্তু তারা খাচ্ছে, তাই না? তো এই জন্য কারোকে নিয়ে বিচার করা উচিত না। আর এটা বলার আগে একটু ভেবে বলবে। দেখো সবাই আমরা কিন্তু ভক্ত, তাই না? তো কারোর মনে কষ্ট লাগবে এমন কোনো কথা বলো না। আর হয়তো তুমি জানো না, তাই জন্যই আমাকে এই প্রশ্নটা করেছিলে। তা তুমি অন্তত ভালো করে একটু সঙ্গ করো, অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি যে কলিযুগের কিছু নিষেধাজ্ঞা ছিল যেগুলো করা উচিত নয়। আর সত্য ত্রেতা দ্বাপর কলি এদের আয়ুকল্প কত ছিল, আর বিভিন্ন ধরনের ঠাকুরের নামে কিছু আলোচনা করব। তো সেগুলোর মধ্যে প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করছি কলিযুগের যে 5টি নিষেধাজ্ঞা ছিল সেগুলো কি কি। তো আমাদের কলিযুগে 5টি কিন্তু জিনিস করা বারণ। তো সেই কি 5টি জিনিস কি কি সেগুলো কিন্তু আমাদের শ্রবণ করতে হবে। তো সেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে অশ্বমেধ যজ্ঞ। তো তোমরা অশ্বমেধ যজ্ঞের নাম অবশ্যই শুনেছো, তো সেটা কিন্তু প্রথমেই আছে বারণ। দ্বিতীয় হচ্ছে গোমেধ যজ্ঞ, তো দ্বিতীয় গোমেধ যজ্ঞ বারণ। 3 সন্ন্যাস, সন্ন্যাস নেওয়া বারণ, কারণ মহাপ্রভু বলেছেন যে সংসার থেকে ভগবানকে ভজতে, কিন্তু তা বলে এই নয় যে সংসার থেকে ভগবানকেই ভুলে যাব, সেটা নয়, সংসার থেকে ভগবানকে ভজব। আচ্ছা, 4 মাংস দ্বারা পিতৃশ্রাদ্ধ, মানে অনেকেই এখন দেখবে, এখন কি আগে করে আমাদের ছোটবেলা থেকে আমি দেখে আসছি যে শ্রাদ্ধ বাড়িতে মাছ মাংস এসব কিন্তু খাওয়ায়।
তো এখন আগে দেখতাম মাছ খাওয়াচ্ছে, এখন তো দেখছি মাংসও খাওয়াচ্ছে। তো ওটা শ্রাদ্ধ না বিয়ে বাড়ি বুঝতে পারি না। তো যাই হোক, সব থেকে উত্তম হচ্ছে বৈষ্ণবদের দিয়ে শ্রাদ্ধ করানো, বৈষ্ণব মতে করা। তো এটা হচ্ছে সর্বোত্তম। আর যারা না করছো তারা অবশ্যই এটা জেনে রাখো, মাংস দ্বারা পিতৃ শ্রাদ্ধ কিন্তু চলে না। 5 নম্বর হচ্ছে দেবরের দ্বারা পুত্র উৎপাদন। তো এটার কথা তোমরা নিশ্চয়ই মানে বুঝতে পারছো, দেবর মানে দেওর। তো এর দ্বারা পুত্র উৎপাদন একদমই নয়। তো এই 5টি জিনিস কিন্তু বারণ আছে কলিযুগে। তো আমরা কিন্তু এটা জেনে গেলাম যে কলিযুগে 5টি নিষেধাজ্ঞা কি কি আছে। এরপর আমি তোমাদের সাথে বলতে চলেছি যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলির আয়ুকল্প কত। আমরা কলির কিন্তু আয়ু সবাই জানি 4,32,000 বছর, তাই না? কিন্তু আমরা সত্য, ত্রেতা, দ্বাপর এগুলোর বয়স কিন্তু আমরা জানি না, বা এদের আয়ুকল্প কত আমরা জানি না, কিংবা জানতেও পারি অতটা শিওর হয়েও বলতে পারি না যে কোনটা সঠিক। তো আমাদের গুরু মহারাজের থেকে আমরা যেগুলো পেয়েছি, গীতা ক্লাসের মাধ্যমে যেগুলো পেয়েছি, সেগুলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি। তো সত্য যুগের বয়স ছিল, আয়ুকল্প ছিল সত্য যুগের 17,28,000 বছর। তো সত্য যুগের বয়স কত ছিল? 17,28,000 বছর। তাহলে এটা আমরা জেনে গেলাম। তারপর হচ্ছে ত্রেতা। তো ত্রেতার আয়ুকল্প কত? 12,96,000 বছর। তো ত্রেতার আয়ুকল্প 12,96,000 বছর। আর দ্বাপরের কত? 8,64,000 বছর। তো আস্তে আস্তে দেখো সব কিন্তু কমতে আছে, তাই না? আর কলিযুগের বয়স বছর আয়ুকল্প কত? 4,32,000 বছর। তো দেখো দিন দিন সবকিছু কিন্তু কমে যাচ্ছে। আগে মানুষ কিন্তু যুগ যুগ বেঁচে থাকতো, কিন্তু এখন মানুষ কত বছর বাঁচছে? 100 বছর আছে কলিযুগে, কিন্তু 100 বছর কি মানুষ বাঁচছে? বাঁচছে না, সেটাও ভেবে দেখো। তো সবকিছু কমে আসছে, মানুষ এখন 50 বছর তাই বাঁচে কিনা এরকম একটা সন্দেহ। তো যাই হোক, তো আজকে আমরা কিন্তু জানলাম যে কলিযুগের 5টি নিষেধাজ্ঞা কি, এটা হচ্ছে আজকের মেন পয়েন্ট। তো কলিযুগের 5টি নিষেধাজ্ঞা কিন্তু আমাদের অবশ্যই পালনীয়, তাই না? আর আরেকটা জিনিস যে আমরা অনেকেই অনেক সময় বলে থাকি যে প্রধান অষ্টমহন্তের ভোগ লাগাচ্ছি বা অষ্টমহন্তকে আহ্বান করছি, তো আমাদের প্রধান অষ্টমহন্তের নাম কিন্তু আমরা জানি না, তাই না? তো প্রধান অষ্টমহন্তের নাম কি কি? 1 বাসুদেব ঘোষ, 2 মাধব ঘোষ, 3 গোবিন্দ ঘোষ, 4 সেন শিবানন্দ, 5 বসু রামানন্দ, 6 গোবিন্দানন্দ ঠাকুর, 7 রায় রামানন্দ, 8 স্বরূপ দামোদর। তাহলে আমাদের অষ্টমহন্তের নাম কি কি নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। আর একবার যদি তোমাদের মনে হয় আর একবার বলে দিচ্ছি। বাসুদেব ঘোষ, দ্বিতীয় মাধব ঘোষ, 3 নম্বর গোবিন্দ ঘোষ, 4 নম্বর সেন শিবানন্দ, 5 বসুরামানন্দ, 6 গোবিন্দানন্দ ঠাকুর, 7 রায় রামানন্দ ঠাকুর, 8 স্বরূপ দামোদর।
তো আমাদের এই অষ্টমহন্ত আমরা কিন্তু নাম জানি। তো অষ্টমহন্তের ভোগ লাগাই আমরা অনেক সময় বলি। তো এই অষ্টমহন্ত আমরা কিন্তু নামগুলো শ্রবণ করে নিলাম। তো এইটাই হচ্ছে আজকের আমাদের মেন বিষয়, এই তিনটে। তো আমাদের সর্বদা কিন্তু ভগবানের শ্রীচরণে থাকা উচিত। আর যারা বললে আমার খুব খারাপ লেগেছে যে রান্না করার সময় ঠাকুরের কথা বলতে নেই। হ্যাঁ, রান্না করার সময় তুমি এটা বলতে পারো যে কথা বলতে নেই, কিন্তু আমি রান্না করার সময় কিন্তু কথাটা বলিনি। তুমি হয়তো অনেকটা ভুল বুঝেছো। আমি রান্না করছি সকালে, আর আমি ভিডিওটা এডিট করছি কিন্তু রাত্রিবেলা। সব কিছু সেরে তারপরে কিন্তু এডিট করে তারপর ভিডিওটা পোস্ট করছি। তো তোমার হয়তো বুঝতে একটু ভুল হয়েছে। রান্না করার সময় আমরা কিন্তু কথা বলি না, তাই যাতে থুতু না চেটে। হ্যাঁ, তা বলে এইরকম নয় যে একদমই বলি না, কোনো দরকার থাকলে দূরে গিয়ে একটু কথা বলে আসি। তো এগুলো অবশ্যই আমরা মানে সব কিছু দেখে শুনে বা বুঝে শুনে কিন্তু করার চেষ্টা করি, তাই না? তো তুমি হয়তো বলেছো, খুব ভালো করেছো, আমার এটা জানা ছিল না যে বেগুন পোড়া দেওয়া চলে না, কিন্তু তুমি যেটা বলেছো নিজেও পালন করবে, কারণ তোমার গুরু মহারাজ যেটা বলবে সেটা তোমাকে পালন করণীয়। আমাদের গুরু মহারাজের আজ্ঞা নিয়ে আমরা করছি, তাতে পাপ হয় না। আর আজকে আমরা ভিক্ষায় আগের বার ভিক্ষায় গেছিলাম, কালকে একাদশী, তোমরা নিশ্চয়ই জানো কালকে ষটতিলা একাদশী, তোমরা সকলেই একাদশী পালন করো। আর আগের বার আমরা একাদশীতে ভিক্ষা করতে গেছিলাম, আমাদের দামোদর মাসে কীর্তন হয়, আবার তারপরে এখন পারায়ণ হচ্ছে, পারায়ণ হবে সামনে আর 27শে মার্চ থেকে 2রা এপ্রিল। তো এই জন্য আমরা কিন্তু ভিক্ষা যাচ্ছি। তোমাদেরকে কদিন ভিডিও দেখেছি, এখন টাইম হচ্ছে না, আমি টিউশনে যাচ্ছি বলে দেখাতে পারছি না। তো একাদশীতে অনেক ভক্ত এরম আছে যে চাল দেয় না, দান করে না, বা খুব মুখ করছে বা উল্টো পাল্টা কথা বলছে। তাদের ক্ষেত্রে আমি বলতে চাই, চাল কিন্তু ভগবানেরই দান, তাই না? আমরা একাদশীটা কার জন্য করছি? ভগবানের জন্য, তাই না? তো যার জন্য একাদশী করছে তার জন্য অন্নদান করতে পাপ একদমই নয়। তোমার খাওয়ায় পাপ, তুমি ভগবানের ভক্ত, তুমি ভক্তি করছো, তাই জন্য তোমার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। কিন্তু ভগবানকে দিলে কোনো বাধা হয় না, কোনো বিপদ হয় না, কোনো খারাপ কিছু হয় না। ভগবানকে আরো অন্ন দান করা উচিত। এটা হয়তো আমার কথা অনেকে বিপক্ষে থাকবে, সেটাও আমি জানি। এই বিষয়ে তোমাদের সাথে কালকে আমি একটু বিস্তারে আলোচনা করব, যেহেতু কালকে একাদশী। তো যেহেতু কাল একাদশী, তোমরা সকলে একাদশী করো, তোমাদের কাছে আমার এটাই অনুরোধ রইল। আর এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি, দেখো থানায় গেছিলাম তখন 4টে 4:30 বাজে। আমি গেছি 2:30টার সময়, বসিয়ে রেখে দিয়েছে, 4:30 বেজে গেছে, তখন আমি বাড়ি এসেছি তখন 6টা বাজে। তো আজকে ভিডিওটা কিন্তু বাড়ালাম না, তবু দেখছো 10 মিনিট প্রায় হয়েই গেছে। তো এরপরে বাড়িতে এসে আমি গোপালকে কিন্তু বেগুনি আর মুড়ি দিয়েছিলাম। তোমরা সকালবেলা দেখেছিলাম আমি বেগুনি অনেকগুলো বানিয়েছিলাম, কিন্তু সবগুলো করিনি, গোপালের জন্য দুটো বানিয়েছিলাম আর সন্ধ্যাবেলার জন্য রেখে দিয়েছিলাম। তো এই যে সন্ধ্যাবেলা গোপালকে আবার ভেজে দিচ্ছিলাম বেগুনি আর মুড়ি।
আর তারপরে রাতে আমি রুটি আর রসা দিয়েছিলাম। তো একে একে তোমরা সকল ভিডিওটা দেখো। আর আজকের আমার ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো radheradhe, শুভরাত্রি, সকলে খুব ভালো থেকো। জয় শ্রীরাম।